আসসালামু আলাইকুম। একজন ভাই আমাদের কাছে একটি প্রশ্ন করেছে যে হুজুর, আমার হৃদয়টি ভেঙে চুরমার হয়ে গেছে। কোন একজন মানুষের মাধ্যমে আমি জানতে পারি যে আমার স্ত্রী পরকীয়ায় লিপ্ত। অতঃপর বিষয়টি নিয়ে আমি যখন তদন্ত করি, তদন্তে প্রমাণিত হয় যে আসলেই আমার স্ত্রীর সাথে অন্য একজনের সাথে সম্পর্ক আছে। তো এই আমার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে কি আহ তার উপর তালাক পতিত হয়ে গেছে? আর আমার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে এক্ষেত্রে আমার জন্য করণীয় কি? ইসলামী দিক নির্দেশনা অনুযায়ী যদি আমাকে দিক নির্দেশনা দিতেন অনেক উপকার হতো। আপনি যে প্রশ্নটি করেছেন এটি আসলে একটি পুরুষ মানুষের জন্য অত্যন্ত হৃদয় বিদারক প্রশ্ন। তবে আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে কোনো ধরনের ফাটল সৃষ্টি হয়নি, এমনকি আপনার স্ত্রীর উপর তালাকও পতিত হয়নি। তবে আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে সে এক্ষেত্রে অত্যন্ত মারাত্মকভাবে কবিরা গুনাহগার বলে বিবেচিত হবে। তার আমলনামার মধ্যে কবিরা গুনাহ লেখা হতে থাকবে, এমনকি ফেরেশতারা তার উপর লানত পর্যন্ত করতে থাকবে। তো এই ক্ষেত্রে আপনার জন্য করণীয় হচ্ছে আপনি প্রথমে আপনার স্ত্রীর সাথে বসবেন, বসে সে কি চায় এটি আপনি বোঝার চেষ্টা করবেন। তো সে যদি ফিরে আসতে চায় তাহলে অবশ্যই তাকে তওবার সুযোগ দিবেন। আর সে যদি কোনোভাবেই যদি আপনার সাথে যদি আর থাকতে না চায় তাহলে জোর জবরদস্তি তাকে রাখার কোনো অর্থই হয় না। আপনি যদি এই সম্পর্কে কোরআনে কারিমের পাঁচ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার একেবারে শেষ লাইন দেখেন, অর্থাৎ সূরা নিসার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতটি দেখেন, তাহলে সেই জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লিখিত আয়াতের মধ্যে আলোচনা করে বলেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, অতঃপর ওই সমস্ত মহিলারা যারা স্বামীর অবাধ্য হয়ে থাকে, স্বামীর মনক্ষুণ্ণের কারণ হয়ে থাকে, আল্লাহ তাআলা বলেন যে প্রথম স্টেপ হচ্ছে ফাইজুহুন্না, এ ধরনের মহিলাদেরকে প্রথম ওয়াজ নসিহত করতে হবে। অতএব আপনার স্ত্রীকে আপনার বুঝাতে হবে যে তুমি এই ধরনের কাজ কারবার করছো, এটি অত্যন্ত কবিরা গুনাহ, তুমি এইভাবে অনেকজন মানুষের জীবন নষ্ট করছো, এটা তোমার জন্য কোনোভাবেই এটা ঠিক হচ্ছে না। আপনি এইভাবে তাকে কোরআন এবং হাদিসের আলোকে এইভাবে অবৈধ সম্পর্ক রাখার যে গুনার বিষয়টি আছে আপনি এটি তার সামনে তুলে ধরবেন, এইভাবে তাকে ওয়াজ নসিহত করবেন। ফাইজুহুন্না, এটা হচ্ছে প্রথম স্টেপ। এরপরে যদি সে সংশোধন না হয়, আল্লাহ তাআলা বলেন ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i। এরপর দ্বিতীয় স্টেপ যেটা আপনার ফলো করতে হবে সেটা হচ্ছে যে আপনার শয্যা ত্যাগ করে দিতে হবে। অর্থাৎ আপনি আপনার স্ত্রীর সাথে আর শয্যা গ্রহণ করবেন না, আপনি এক জায়গায় ঘুমাবেন, আপনার স্ত্রী আরেক জায়গায় ঘুমাবে, আপনি কোনোভাবেই তার সাথে আর ঘুমানোর জন্য প্রস্তুত হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে এই জিনিসটা সৃষ্টি করে দিয়েছেন যে একজন সত্যিকার অর্থে যে নারী স্ত্রী তার অন্তরে যদি বিন্দু পরিমাণ স্বামীর প্রতি যদি দয়া মায়া থাকে, তাহলে একজন স্ত্রী এটা কোনো দিন এটা সহ্য করতে পারবে না যে সে এক জায়গায় ঘুমাবে আর তার স্বামী আরেক জায়গায় গিয়ে ঘুমাবে। আল্লাহ তাআলা বলেন, তুমি দ্বিতীয় স্টেপ ফলো করো যে তার সাথে শয্যাটাকে ত্যাগ করে দাও। যদি এটাতেও যদি কাজ না হয়, অদরিবুহুন্না, তাহলে হালকা তাকে প্রহার করো, যার মধ্যে যার কারণে তার মধ্যে যে শয়তানটা ভর করেছে এই প্রহারের দ্বারা যেন শয়তানটা যেন দূর হয়ে যায়, হালকা প্রহার করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। যদি তোমার এই ওয়াজ নসিহতের মাধ্যমে শয্যা ত্যাগ করার কারণে সে যদি সংশোধন হয়ে যায়, আল্লাহ তাআলা আপনাকে বলছেন ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, যদি সে তোমাদের আনুগত্য করে ফেলে তাহলে তোমরা অন্য কোনো পদক্ষেপ নিও না। কিন্তু আপনি তাকে ওয়াজ নসিহত করলেন, শয্যা ত্যাগও করলেন, আপনি তাকে হালকা পিট্টিও দিলেন, এরপরও যদি সে সংশোধন না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার প্রথম লাইন সূরা নিসার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়াইন খিফতুম শিকাক বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। আর যদি তোমরা উভয়ের মধ্যে বিচ্ছেদের ভয় করো, তাহলে তোমার স্ত্রীর পরিবার পরিজন থেকে একজনকে সালিশ নির্ধারণ করবা এবং তোমার পরিবার পরিজন থেকে একজনকে সালিশ নির্ধারণ করবা। অর্থাৎ আপনি তার যে অভিভাবক যারা আছে তাদেরকে বিষয়টি জানাবেন যে আপনারা আসেন, আপনাদের সাথে পরামর্শ আছে, এবং আপনি আপনার অভিভাবকদেরকেও বিষয়টা জানাবেন, আপনার অভিভাবকরা বসে বিষয়টা মীমাংসা করার চেষ্টা করবে। আল্লাহ তাআলা বলেন, ই ইউরিদা ইসলাহান ইউফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা। যদি উভয় মীমাংসা করে দিতে পারে তাহলে তো ভালোই। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আল্লাহ রব্বুল আলামিন সবকিছু জানেন, সবকিছু আহ খবর রাখেন। এটি তো ছিল কোরআনে কারীমের কথা। হুবহু এরকমই একটি কথা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যেও পাই। হাদিসটি আবু দাউদ শরীফের দুই হাজার উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, সুনানে নাসাইর তিন হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিসের মধ্যেও এসেছে। তো হাদিসটির বর্ণনাকারী হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। তিনি বলেন, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইন্না ইমরাআতি লা তামনাউ ইয়াদা লামিসিন। একবার একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী এরকম স্বভাবের যে কোনো ব্যক্তি যদি তার কাছে হাত অগ্রসর করতে চায়, তাকে স্পর্শ করতে চায়, সে তাকে বাধা দেয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন, নবীজি বললেন, ক্বালা গররিবহা, তাহলে তুমি তাকে ছেড়ে দাও। ক্বালা, তখন ওই সাহাবী বলল, আখাফু আন তাতবাহা নাফসি, হুজুর আমি যদি তাকে তালাক দিয়ে দেই কিন্তু আমার মনটা তো তার কাছে পড়ে আছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাস্তামতি বিহা, তাহলে তুমি তাকে কিছুদিন তোমার সাথে রাখতে পারো, তুমি তাকে বুঝাতে পারো। তাহলে আপনি পরকীয়া করে এটা শোনা মাত্রই আপনি রাগান্বিত ক্রোধান্বিত হয়ে যাবেন না। আপনি বিষয়টা মীমাংসা করার চেষ্টা করবেন, তাকে বোঝানোর চেষ্টা করবেন, ওয়াজ নসিহত করবেন, শয্যা ত্যাগ করবেন, তাকে হালকা পিট্টি দিবেন। এটাও যদি না হয় তাহলে আপনারা তার অভিভাবককে ডেকে আনবেন, আপনার অভিভাবককে ডেকে এনে একটা মীমাংসা করানোর চেষ্টা করবেন। এরপরও যদি সে সত্যিকার অর্থে আপনার সাথে আর থাকতে নাই চায়, তাহলে জোর জবরদস্তি তাকে রাখার কোনো অর্থই হয় না। তবে এই ক্ষেত্রে আপনি যে বিবাহ বিচ্ছেদটা করবেন, আপনি এক তালাকেই বিবাহ বিচ্ছেদটা কার্যকর করার চেষ্টা করবেন, যাতে করে যদি কোনো এক সময় যদি সে আপনার কাছে যদি আবার ফিরে আসতে চায়, তাহলে আপনি যেন তাকে আবার পুনরায় ফিরে রাখতে পারেন। তাহলে এগুলোই হচ্ছে ইসলামী বিধান। তো এই আমি নির্দিষ্ট একটি প্রশ্নের উপর ভিত্তি করে ওই ওই আলোকে আমি আপনাদের সামনে ওই উত্তরটা তুলে ধরেছি। যদি প্রশ্নটার আকার যদি অন্যরকম হয়ে থাকে, ঘটনাটাও যদি অন্যরকম হয়ে থাকে, তাহলে বিধানটাও অন্যরকম হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে আমাকে ইনশাল্লাহ জানাবেন, আমি ইনশাল্লাহ সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনাদেরকে এই সম্পর্কে ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।